শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। বরিশালের গড'ফাদার হাসানাত আবদুল্লাহ, কোথায় তিনি? তিনার দুই দুটো সম্পর্ক আছে, দুই দুটো পরিচয় আছে, দুই দুটা বড় বড় এই গড'ফাদার হওয়ার পিছনে তার অবদান আছে। একটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তিনি ভাগ্নে, মানে বোনের ছেলে। আরেকটা সম্পর্ক আছে শেখ হাসিনার ফুফতো ভাই। এই দুইটা পরিচয় তিনি বরিশালের গড'ফাদার সেজে যান। তিনি এমন কোনো কাজ নেই যে বরিশালে করেন নাই। সর্বোচ্চ চাঁদাবাজি, সরকারি যত কাজ হয়েছে এই পর্যন্ত সব জায়গাতেই তিনি তার কমিশন বাণিজ্য করে রাখছেন এবং পেতেন সেখান থেকে। তার তিনি অনেকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, সেখানে তিনি ফেল করেছেন। তারপরে পার্বত্য বিষয়ক তিনি দায়িত্বে ছিলেন, সেখানে তিনি ফেল করেছেন। কিন্তু তিনি ও আবার তিনি হুইপও ছিলেন, সেখানেও তিনি ফেল করেছেন। এই বিষয়ে আওয়ামী লীগের ভিতরেই অনেক কানাঘুষা আছে, কারণ সরাসরি তো বলতে পারে নাই, কারণ উনি শেখ মুজিবুর রহমানের ভাগ্নে, আবার শেখ হাসিনার ফুফতো ভাই, দুই দুটা সম্পর্ক ওনার। সেই হিসাবে আওয়ামী লীগের কেউ ওনাকে কিছু বলতেও পারে নাই। কিন্তু তিনি চাঁদাবাজিতে এক নম্বর, সব কিছুতে ফেল মারলেও চাঁদাবাজিতে এক নম্বর, জমি দখলে এক নম্বর, দুর্নীতিতে এক নম্বর। তার ছেলে, বড় ছেলে সাদেক আবদুল্লাহ বরিশালের মেয়র হয়েছিলেন, তিনিও মাশাআল্লাহ দুর্নীতিতে এক নম্বর, লুটপাটে এক নম্বর, চাঁদাবাজিতে এক নম্বর, যত যা আছে অপকর্ম, এমন কোনো অপকর্ম নেই বাপ ছেলে এই বরিশালে করে নাই। শুধুমাত্র এই সাইনবোর্ড দিয়ে, এই আওয়ামী লীগের এই সাইনবোর্ড দিয়ে, আওয়ামী লীগের সাইনবোর্ড যেখানে যেখানে গেছে সেখানে সেখানে এরকম ভয়ঙ্করভাবে দুর্নীতি করে গেছেন। সবাই এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে দিয়েছেন। আর জুলাই আগস্টে তারা যেভাবে এই জনগণের উপরে নির্মম স্টিম রোলার চালিয়েছিলেন, নির্মম নির্যাতন করেছেন, তার পরিণতি তো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল। এ বিষয়ে দৈনিক ইত্তেফাক একটা নিউজ করছে, কি বলছে একটু শুনি। বরিশাল আওয়ামী লীগ সাড়ে চার দশক ধরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাগ্নে আবুল হাসানাত আবদুল্লাহর নিয়ন্ত্রণে। তিনি জেলা আওয়ামী লীগের সভাপতি। তার বাবা শহীদ আব্দুর রব সেরনিয়াবাত ছিলেন মন্ত্রী।
আবুল হাসানাত আবদুল্লাহর বড় ছেলে সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর মহানগর সাধারণ সম্পাদক। পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে লাপাত্তা বরিশালের গডফাদাররা কোথায় গেছেন কেউ জানে না। বরিশালের গডফাদার খ্যাত হাসনাত আবদুল্লাহ ও তার ছেলে বর্তমানে শোনা যাচ্ছে যে তারা ভারতে পালিয়ে আছেন। তা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। আবুল হাসানাত আবদুল্লাহ Barisal এক গৌরনদী ও আগৈলঝাড়া থেকে নির্বাচিত সংসদ সদস্য ছিলেন। একাদশ সংসদ সদস্য ছিলেন তিনি। দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদের সদস্য হিসাবে নির্বাচিত হলেও অসহযোগ আন্দোলনের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় সংসদ বিলুপ্ত হলে তিনি পদ হারান। তখন তো সবাই পদ হারিয়ে ফেলছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সদ্য সাবেক সংসদ সদস্য আবুল হাসান আবদুল্লাহ ছোট ছেলে সেরনিয়াবাত আশিক আবদুল্লাহকে নিয়ে পালিয়ে ভারতে চলে গেছেন। হাসনাত ভারতে আছেন তার মেয়ে আঞ্জুমারা কান্তা আবদুল্লাহর কাছে। কান্তা একজন ভারতীয় নাগরিককে বিয়ে করে সেখানে বসবাস করেন। কান্তার স্বামী ভারতের দিল্লি সমাধিস্থ বিশ্বের বিখ্যাত সুফি সাধকদের অন্যতম নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ দরগা সংশ্লিষ্ট একজন ব্যক্তি। কান্তা তার বাবা হাসনাত আবদুল্লাহর অপকর্মের দোসর ছিলেন। তিনি বহু বছর তার বাবার ক্যাশিয়ার এবং ব্যক্তিগত সহকারী হিসাবে কাজ করেছেন। কান্তা তার বাবার সমস্ত ঘুষের টাকা সংগ্রহ করতেন। কান্তা বিভিন্ন মন্ত্রণালয়ে সুপারিশ করতেন। যে কোনো সংকট উতরানোর জন্য বিকল্প হিসাবে রেখে রেখেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই এবং হাসনাত আবদুল্লাহ। ভারতকে সেফ জোন হিসাবে ভেবে রেখেছিলেন তিনি। এই জন্য ভারতের একটি প্রদেশ থেকে প্রদেশে দেশ থেকে টাকা পাচার করে প্রচুর সম্পদ কিনে রেখেছেন। অবস্থা বেগতিক দেখে সরকার পতনের আগেই দেশ ছেড়ে পালিয়ে যান। এইভাবে এইভাবে আওয়ামী লীগের যে প্রথম সারির যত বড় বড় গডফাদার, যত বড় বড় নেতা আছে, তারা বিভিন্ন জায়গা বিভিন্ন দেশে এরম থোক থোক করে ঘরবাড়ি করে রেখেছেন, বিপুল সম্পদ ওসব দেশে পাচার করেছেন। এই হচ্ছে সেই প্রাচ্যের দল, প্রাচীন দল, ঐতিহাসিক দল, মুক্তিযুদ্ধের দল, কত তকমা যে এই দলের সাথে লাগানো, তাদের এই অবস্থা। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।